বাংলাদেশে দুঃখ লাগে যখন কিছু রাজনীতিবিদ প্রথম আলোর পক্ষে দালালি করে। কেন করে জানেন? সবচেয়ে বিতর্কিত হয়েছে এখন ডক্টর আসিফ নজরুল, তাকে বলা হয় ভারতের রয়ের এজেন্ট। আমি জানি না রয়ের এজেন্ট কিনা, তবে সিআই এর এজেন্ট অস্বীকার করা যায় না। আর বাংলাদেশে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা সিআই এর পক্ষে কাজ করে। তো সিআই এর পক্ষে কাজ করার কারণে ভারতের পক্ষেও তাকে লিখতে হয়, কারণ ভারত হচ্ছে উপমহাদেশে আমেরিকার গোমস্তা। তো সে তার স্বার্থ আদায় করার জন্য ওস্তাদকে দিয়ে কিছু আদায় করে, আমেরিকাকে দিয়ে, বুঝতে পারছেন? কারণ দক্ষিণ পূর্ব এশিয়াতে চায়নাকে শায়েস্তা করতে আমেরিকার দরকার কারে? ভারতকে। এর জন্য ভারত তো তার গোমস্তা, তার সব কাজ করে দেয় চায়নার বিরুদ্ধে সে। তো ভারতের কিছু স্বার্থ আমেরিকাকে দেখতে হয়, সেজন্য কুখ্যাত প্রথম আলো পত্রিকা ভারতের পক্ষেও লিখে। অতএব যারা যে রাজনৈতিক দলের নেতাই হোক কুখ্যাত প্রথম আলো পত্রিকার দালালি করে, আমরা তাদেরকে সিআই এর এজেন্ট মনে করি। তাদের ব্যাপারেও সাবধান থাকতে হবে আপনাদেরকে। আমি আমার সংগঠনের ব্যানার থেকে একটা কথাই আপনাদেরকে বলছি যে আমাদের এখানে অনেক দ্বন্দ্ব আছে বাংলাদেশে, আছে না? মাসলাক নিয়ে খুব দ্বন্দ্ব হয়। সালাম দেওয়ার আগে টুপি দেখে, তার পীরের রঙের টুপি কিনা, কল্লি গনে কয়টা, ঠিক না? আমার মাসলাকের কিনা। ভাই, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। কার টুপি কি রং এগুলো দেখার দরকার নেই। তিনটা স্বার্থে আমরা এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হয়ে যাব। কিসের ভারত? এ তো তৃতীয় বিশ্বের তৃতীয় শ্রেণীর একটি ভঙ্গুর রাষ্ট্র। তৃতীয় বিশ্বের তৃতীয় শ্রেণীর ভঙ্গুর রাষ্ট্র। ও নিজের সেভেন সিস্টার নিয়া বিপদে আছে, বুঝলেন? ও কি করবে? আমরা টেনশন করি মার্কিন আগ্রাসন নিয়া। কোনটা নিয়া? তা আমাদের দেশকে আগ্রাসন মুক্ত রাখতে হবে, এই জন্য এক হইতে হবে। কে কোন দল এগুলো দেখবেন না। আরেকটা কথা বলে দিই, অনেকে আওয়ামী লীগের রাজনীতি করছে, এলাকায় আছে, মিলেমিশে থাকবেন। অপরাধী যারা ওদের শাস্তি চাই। নিছক দল করতে এই জন্য মার পিট কাটাকাটি করবেন না ভাই, কারণ ওই লোকটা যদি মুসলিম হয় আপনারই তো ভাই, তার গায়ে হাত দেওয়া আপনার জায়েজ হবে না। যে নেতাগুলো চোর, খুনি, সন্ত্রাসী, লুটপাট করছে এগুলোর বিচার হোক। আর শুধু দল করছে এই মানুষগুলোকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মনে থাকবে? আর তিনটি স্বার্থে এক হয়ে যাবেন। কয়টা স্বার্থে?
আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। সেজন্য তারা কি মুসলমানদের মতো দাড়ি রাখলে, টুপি লাগালে মুসলমান হবে? মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নামও রাখে, তাই বলে কি মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কি হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? তারপরে টুপি লাগালে মুসলমান হয়ে যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু কংগ্রেসের হিন্দু এমপিরাও টুপি লাগায়, তাই বলে কি মুসলিম হবে? নাম রাখলে মুসলমান হয়ে যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবিরা, নিঝুম মজুমদার, এইসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম। কাদিয়ানের শয়তানটার উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরা ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, ইতিমধ্যেই তারা একশো আস্তানা করছে। সবচেয়ে দুঃখজনক, আপনাদের কোটবাড়িতে তারা একটা আস্তানা করে ফেলছে।
এর জন্য আপনাদের হাসরে কঠিন জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। একশো আস্তানা করে ফেলছে বাংলাদেশ, কথা বুঝতে পারছেন? যদি অন্যান্য আলেমরা সতর্ক করতো মানুষকে, তাহলে কোটবাড়িতে কুখ্যাত কাদিয়ানিরা আস্তানা করতে পারত? ওরা তো কাফের, ওদের উপাসনালয়কে তো মসজিদ বলা যাবে না। মসজিদ বললে আপনি বেঈমান হয়ে যাবেন। হিন্দুদের উপাসনালয় মন্দির, খ্রিস্টানদেরটা গির্জা, বৌদ্ধদেরটা প্যাগোডা, কাদিয়ানিরা তো তাদের চেয়েও বড় কাফের, তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না, সেটাও একটা শয়তানি আস্তানা। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ জান ও মাল দেবার ডাক দেয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। কাদিয়ানি কাফের, নারায়ে তাকবীর, বাংলাদেশ তাহরিকে খাতমে নবুয়ত, আল্লামা ডক্টর মুফতি সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন? জি। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। রাজি আছেন?
অল টাইম তাদের, অল টাইম
অল টাইম, এটাও এই কুখ্যাত কাফেরদের।
ক্লিক ক্লিকও তাদের।
হ্যাঁ, এগুলো জেনে নিবেন, আমার সংগঠনের লোকজন জানে। ক্লিক আরো যা যা আছে কুখ্যাত কাফের কাদিয়ানীদের পণ্যগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? বাংলাদেশে দুঃখ লাগে যখন কিছু রাজনীতিবিদ প্রথম আলোর পক্ষে দালালি করে।
কেন করে জানেন? সবচেয়ে বিতর্কিত হয়েছে এখন ডক্টর আসিফ নজরুল, তাকে বলা হয় ভারতের রয়ের এজেন্ট। আমি জানি না রয়ের এজেন্ট কিনা, তবে সিআইএ এর এজেন্ট অস্বীকার করা যায় না। আর বাংলাদেশে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা সিআইএ এর পক্ষে কাজ করে। তো সিআইএ এর পক্ষে কাজ করার কারণে ভারতের পক্ষেও তাকে লিখতে হয়, কারণ ভারত হচ্ছে উপমহাদেশে আমেরিকার গোমস্তা। তো সে তার স্বার্থ আদায় করার জন্য ওস্তাদকে দিয়ে কিছু আদায় করে, আমেরিকাকে দিয়ে, বুঝতে পারছেন? কারণ দক্ষিণ পূর্ব এশিয়াতে চায়নাকে শায়েস্তা করতে আমেরিকার দরকার কারে? ভারতকে। এর জন্য ভারত তো তার গোমস্তা, তার সব কাজ করে দেয় চায়নার বিরুদ্ধে সে। তো ভারতের কিছু স্বার্থ আমেরিকাকে দেখতে হয়, সেজন্য কুখ্যাত প্রথম আলো পত্রিকা ভারতের পক্ষেও লিখে। অতএব যারা যেই রাজনৈতিক দলের নেতাই হোক কুখ্যাত প্রথম আলো পত্রিকার দালালি করে, আমরা তাদেরকে সিআইএ এর এজেন্ট মনে করি। তাদের ব্যাপারও সাবধান থাকতে হবে আপনাদেরকে। আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করতেছে, এটা হচ্ছে ঈসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল। উনিশশো পঁচাত্তর সালে ঢুকছে, এই পর্যন্ত আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে। এরাও নিজেদেরকে দুঃখ লাগে মুসলিম পরিচয় দেয়, দাড়ি রাখে, টুপি লাগায়, বুঝলেন? মানুষকে খ্রিস্টান বানায়, বলে তুমি কে? বলে মুসলমান। কি মুসলমান? ঈসাই মুসলমান। তার মানে বলে তুমি ঈসার উম্মত মুসলমান। নওজবিল্লাহ। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? তাদের মাস্টার প্ল্যান হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আজ হোক কাল হোক আলাদা করে খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আপনাদেরকে আমি সতর্ক করি নাই আগ থেকে, কথা বলেনি, ছয় বছর আগে বলি নাই, দশ বছর আগে বলি নাই, বারো বছর আগে বলি নাই। তারপর কথাগুলো অন্যরা বলছে কিনা, পালানোর আগে বলছে, কথা বলেন, পালানোর আগে বলে গেছে, কিন্তু এত দেরিতে শুনলা কে, আগে শুনলা না কেন? কথা বলে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন বার্মার যে রাখাইন, এটা আরাকান আর্মি দখল করে নিচ্ছে বিদ্রোহীরা। আর বাংলাদেশের সাথে বার্মার সীমান্ত হচ্ছে দুইশো সত্তর কিলোমিটার। মার্কিনীদের চাল হচ্ছে রাখাইন রাজ্যকে, আরাকান যেটা পূর্ব নাম, এটাকে একটা বৌদ্ধ রাষ্ট্র বা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, ভারতের মিজোরামকে আলাদা করবে, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে একটা খ্রিস্টান জোন তারা বানাতে চাচ্ছে। আপনাকে বসে বসে আঙ্গুল চুষবেন না, এক হইতে হবে। তাহলে ইসাই তরিকা, খ্রিস্টান মিশনারি ওদের বিরুদ্ধে আর ইসাই তরিকার বিরুদ্ধে আপনাদেরকে গণ সচেতনতা তৈরি করতে হবে। কিন্তু আপনারা ঝগড়া করতেছেন, এ হেড টুপি পাস করলি, হেড তিন করলি, হেডটা লম্বা, হেডটা গোল, বেডা পল্লাই তো থাকবে না, টুপি বসাই বাকো।
তাইলে আমার টুপি আমার কাছে থাক, তোমারটা? আরে ভাই, আমার মাদ্রাসায় যারা পড়তে যায় দাওরায়ে হাদিস এবং ইফতা পর্যন্ত, অন্যান্য কওমি মাদ্রাসা থেকে অনেক ছাত্র পড়তে যায় পাসকল্লি লাগিয়ে, ভুলেও কোনোদিন বলি না টুপিটা খোলো। কেন বলবো? ওটাও তো টুপি। কথা বলেন। হ্যাঁ, যখন তার মায়া লাগে আমার মতো একটা টুপি বানায়, এটা আমি চাপিয়ে দিতে পারি না, এটা ইসলামের নির্দেশ না। টুপি নিয়ে ঝগড়া করবেন, শুধু একটাই শর্ত, কাফের মুশরিক বা চরম পর্যায়ের বেদাতীদের সাদৃশ্য রাখে এইরকম টুপি পরা জায়েজ না। এছাড়া আপনি যে কোনো টুপি পরতে পারেন। কোন টুপি লেবাসুত তাকওয়া, কোনোটা আকরাবিলা সুন্নাহ, কোনোটা পুরা সুন্নতের অনুসরণ। যে যত মুজাহাদা করবে সে তত বেশি সওয়াব পাবে। কিন্তু ঝগড়া করবেন? আরেকটা ফেরকার ব্যাপারে বলে দেই, হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, এটা হিজবুত শয়তান। এটা কি? এদের কাজ হচ্ছে আলেমদের থেকে জনগণকে সরানো। এদের ব্যাপারেও সাবধান থাকবেন। পারবেন তো ইনশাল্লাহ?